أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আলহামদুলিল্লাহ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একদম আমরা একদম নতুন একটা নিয়ম শিখতে যাচ্ছি। সেটা হচ্ছে নুন সাকিন এবং তানবিনের ব্যবহার। নুন সাকিন মানে হচ্ছে এই এইটা নুনের ওপর তাসদিদ আছে, এটাকে বলা হয় নুন সাকিন। আর তানবিন মানে হচ্ছে দুই জবর, দুই জের এবং দুই পেশ, এটাকে বলা হয় তানবিন। তো কোনো অক্ষরে যদি নুন সাকিন এবং তানবিন থাকে, সেই অক্ষরটাকে কিভাবে উচ্চারণ করতে হবে সেই নিয়ম আজকে আমরা শিখব। তো এই সংক্রান্ত আরবি কাওয়ায়েদের কোরআন কোরআনের তাজবিদের বইসমূহে চারটা নিয়ম বিশেষভাবে আলোচিত হয়েছে। একটাকে বলা হয় ঈদ ঈদগাম, একটাকে বলা হয় ইজহার, একটাকে বলা হয় ইখফা, আর একটাকে বলা হয় ইকলাব। তো আমরা এই কাওয়ায়েদের মৌলিক নাম বা ইয়াতে যাব না, আমরা জাস্ট মনে রাখবো যে নুন সাকিন এবং তানবিনের এই উচ্চারণগুলো আমাদেরকে কখন কিভাবে করতে হবে। নাম মনে রাখা জরুরি না, বরং আমাদেরকে অন্তত নিয়মটা এতটুকু মাথায় রাখতে হবে যে এরকম হলে আমাকে এরকম উচ্চারণ করতে হবে। তো আমরা দুই ক্লাসের মধ্যেই এই নুন সাকিন এবং তানবিনের বিশেষ ব্যবহারগুলো ইনশাআল্লাহ শেষ করে দেব। তো আমরা প্রথম যে নিয়মটা, কায়দাটা, সেটাতে তাকাই। দেখুন, নুন সাকিন বা তানবিনের বামে, অর্থাৎ এমন শব্দ যেখানে নুন সাকিন বা তানবিন আছে, যেমন দেখুন মান এবং ইয়াউমান, এই শব্দটার মধ্যে নুন সাকিন শব্দের শেষে নুন সাকিন বা তানবিন আছে। আচ্ছা, নুন সাকিন এবং তানবিনের বামে ভিন্ন শব্দে, মানে এটা একটা শব্দ, তানবিনযুক্ত শব্দ আছে নুন সাকিন অথবা তানবিন, তার বামে ভিন্ন আরেকটা শব্দ। দেখুন আলাদা আলাদা যখন দেখবেন তখন বুঝবেন ভিন্ন একটা শব্দ। তো এরকম ভিন্ন শব্দে ইয়া ওয়াও মিম নুন, ঠিক আছে, ইয়াউমুন, এভাবে মনে রাখতে পারি আমরা, ইয়া ওয়াও মিম নুন, এই চার হরফের কোনো হরফ যদি থাকে তাহলে নুন সাকিন বা তানবিনের বামে যদি এই চার হরফের, এই চারটা হরফের কোনো একটা হরফও থাকে তাহলে ওই হরফগুলোতে তাসদিদ যুক্ত হয়ে যাবে। ঠিক আছে, নর্মালি জবর ছিল, হ্যাঁ, কিন্তু এখানে এখন তাসদিদ যুক্ত হয়ে গেছে। এটা কোরআনের দেওয়াই থাকবে, আপনাদেরকে এই কায়দা মুখস্থ রাখতে হবে এমন না, বরং তাসদিদ যুক্ত অবস্থায় আসবে এবং এক আলিফ গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ মান মানের নুনকে না ধরে এই তাসদিদকে ধরবে, মিলিয়ে পড়তে হবে।
যেমন মান ইয়াখ ইয়াকশা হওয়ার কথা ছিল, না হয়ে যেহেতু নুন সাকিনের পরে ইয়া হরফ এসেছে বা নুন সাকিন তানবিনের পরে ইয়া হরফ এসেছে, এই চারটা হরফের যে কোনো একটা, তখন এই হরফ যে ওই চারটা হরফ আসলে ওগুলোকে তাসদিদ, ওগুলো তাসদিদ যুক্ত হয়ে যাবে। যেমন তাসদিদ যুক্ত হয়ে গেছে, এটা কোরআনে দেওয়াই থাকবে। তখন এই নুন সাকিন বা তানবিনকে আর উচ্চারণ না করে বরং এই এই অক্ষরকে গিয়ে ধরতে হবে। দেখুন, আমরা একটা নিয়ম জানি যে কোনো সাকিন যদি থাকে তারপরে যদি তাসদিদ থাকে তাহলে আগের অক্ষরটা অর্থাৎ হরকতযুক্ত অক্ষরটা সাকিনকে না ধরে তাসদিদকে ধরবে। তো আমরা এখানে সাকিনকে না ধরে তাসদিদকে ধরবো, এক নম্বর। দুই নম্বর হচ্ছে একালিফ গুন্নাহ করতে করে পড়তে হবে। গুন্নাহ করে পড়া মানে গুনগুনিয়ে পড়া। যেমন আমরা পড়েছিলাম ইন্না ইন, এই যে গুনগুন করছি এটাকে বলা হয় গুন্না করে পড়া। তো একালিফ গুন্না মানে একালিফ টান দিয়ে গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা এখানে ইয়াকে ধরার সময় অর্থাৎ নুন সাকিন বা তানবিনের বামে নুন সাকিন বা তানবিনের বামে যদি ইয়া থাকে, নুন সাকিন বা তানবিনের বামে যদি ওয়াও থাকে, নুন সাকিন বা তানবিনের বামে যদি নুন থাকে, এই চারটা অক্ষর আর কি। হ্যাঁ, নুন সাকিনের পরে দেখুন নুন আছে, এখানে নুন সাকিনের পরে নুন আছে, নুন সাকিনের পরে নুন তানবিনের তানবিনের পরে নুন আছে, তারপরে তানবিনের পরে মিম আছে, ঠিক আছে। তো এই এগুলো যদি আসে তখন এভাবে মিলিয়ে পড়তে হবে এবং একালিফ গুন্না করে পড়তে হবে। হ্যাঁ, এটা খুবই সহজ কায়দা। তো দেখুন এখানে আমরা নুন নুন সাকিন যখন থাকবে তখন কিন্তু আর নুন সাকিনটা উচ্চারণে আসবে না, বরং সরাসরি পরবর্তী তাসদিদযুক্ত অক্ষরকে ধরবে আগের হরকতটা। তো দেখুন আমি পড়ি, এবং এখানে গুন্না করতে হবে। ইয়াকে ধরার সময় আমরা গুন্না করব মাই। দেখুন মূলত হওয়ার কথা ছিল মাই ইয়াকশা, মাই ইয়াকশা এরকম হওয়ার কথা ছিল, না হয় কি হলো নিয়মের কারণে হবে মাই ইয়াখশা, এখানে একটা গুন্না হবে, এই যে আমরা এখানে পড়েছি যেটা মাই ইয়াখশা, মাই ইয়াখশা, পড়ুন মাই ইয়াখশা। জি, তারপর দেখুন তানবিন, তানবিনের পরে নুন সাকিন বা তানবিন যে কোনো একটা হতে পারে। যেমন দেখুন এই তানবিন, তারপর ভিন্ন শব্দে অন্য একটা শব্দে এই চারটা অক্ষরের মধ্যে ইয়া এসেছে, তখন কি করতে হবে, ওই অক্ষরটা তো তাজদিদ দেওয়াই থাকবে এবং ওই অক্ষরটাকে মিলিয়ে পড়তে হবে। তো মিলিয়ে পড়ার সময় একালিফ গুন্না দিয়ে মিলিয়ে পড়তে হবে। যেমন দেখুন একালিফ গুন্না যদি না দেয় তাহলে কেমন হবে, ইয়াউ মাইয়া জাআলু, ইয়াউ মাইয়া জাআলু এরকম হবে, ঠিক আছে। না হয়ে কি হচ্ছে গুন্না দিয়ে কেমন হবে, ইয়াউ মাইয়া জাআলু, ইয়াজআলু, ইয়াউ মাইয়াজআলু, পড়েন পড়েন ইয়াউ মাইয়াজআলু। আচ্ছা, তারপর দেখুন নুন সাকিনের পরে ইয়া, নুন সাকিনের পরে ওয়াও, নুন সাকিনের পরে মিম, নুন সাকিনের পরে নুন যদি আসে তখন সাকিনকে উচ্চারণ না করে পরবর্তী অক্ষরকে ওই ওয়াও মিম ইয়া নুনকে ধরতে হবে এবং গুন্না করে পড়তে হবে। যেমন দেখুন মিউ ওয়াল, যদি আমরা থেমে যাই, আর যদি না থামি তাহলে কী হবে? মিউ ওয়ালিন, মিউ ওয়ালিন, মিউ ওয়ালিন পড়তে থাকুন। তানবিনের পরে দেখুন ইয়া এসেছে, হ্যাঁ ওয়াও এসেছে, এই যে তানবিনের পরে এই অক্ষরটা এসেছে, এই চারটা অক্ষরের একটা অক্ষর এসেছে। তখন ওই হরফে তাসদিদ দিয়ে, এখানে একটা তাসদিদ হবে, এটা লিখিত ওঠে নাই, তাসদিদ দিয়ে গুন্না করে একালিফ মিলিয়ে পড়তে হবে। ইলা, ইলা, লাম খারা জবর লা, হান, মূলত হওয়ার কথা ছিল ইলাহান ওয়াহিদান, বুঝতে পেরেছেন? কিন্তু না হয় কি হবে, বরং হবে ইলাহা ওয়াহিদা। একটা নিয়ম আমরা পড়েছিলাম যে তানবিনের বামে যদি খালি আলিফ একটা থাকে তারপর থামার থেমে যাই আমরা, তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তো যাই হোক, এখানে আমরা এক আলিফ গুন্না করে পড়বো এবং ধরে ধরবো এটাকে, তানবিনটা গিয়ে ওয়াওকে ধরবে এবং এক আলিফ গুন্না হবে। ইলাহা ওয়াহিদা, দেখুন ইলাহা হাউ, এই যে এটা গুন্না, ইলাহা ওয়াহিদা, পড়তে থাকুন। মিন নুতফাহ। আরেকটা বিষয়, যদি আমরা থামি গোলতা চিহ্ন চিহ্নিত স্থানে গোলতা আছে, এখানে আমরা থেমে যাই ওয়াকফ করি, তাহলে গোলতাটা হায়ে পরিবর্তিত হয়ে যাবে এবং থামার যে নিয়ম সাকিন করা সেটা হয়ে থামলে সাকিন হবে এবং গোলতাটাতে হায়ে পরিণত হবে। তো এটা একটা বাড়তি নিয়ম। মূল নিয়ম আমাদের এখানে এখন আলোচনা যেটা চলছে, নুন সাকিনের পরে নুন এসেছে, বুঝতে পেরেছেন? তানবিনের পরে নুন এসেছে, তখন কি করতে হবে? উক্ত হরফে তাসদিদ দিয়ে, উক্ত হরফে তাসদিদ কোরআনে দেওয়াই থাকবে, একালিফ গুন্না সহ পড়তে হবে আপনাদেরকে, মিলিয়ে পড়তে হবে। দেখুন মিন, এই মিন, এই নুনকে কিন্তু ধরেনি, এই নুনকে ধরেছে, ঠিক আছে? নুন সাকিনের পরে নুন আসলে একালিফ গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিন, এই যে গুন্না করছে, মিন নুতফাহ, মিন নুতফাতুন, মিন নুতফাতুন, পড়তে থাকুন। দেখুন আমিলাতুন নাসিবাতুন, আমিলাতুন নাসিবাতুন, যদি তুনে থামে আমরা তাহলে কি হবে? আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ, পড়তে থাকুন।
একই কায়দা, তানবিন, এই যে শেষ তানবিন আছে, অক্ষরের মধ্যে তানবিন থাকবে এবং তার বাম পাশে ভিন্ন শব্দ, এটা কিন্তু একটা শব্দ, এটা একটা আলাদা শব্দ, ভিন্ন শব্দে এই চারটা অক্ষরের কোনো একটা অক্ষর আসতে হবে, ইয়া মিম ওয়াও নুন। তো এখানে মিম এসেছে, সুতরাং তাসদিদ যুক্ত অবস্থাতেই থাকবে, শুধু তানবিনটা সহ এই মিমকে মিলিয়ে পড়তে হবে একালিফ গুন্না সহ। দেখুন আমরা মিলিয়ে পড়ছি বাম মুহিনা, এভাবে পড়ি, আযাবাম মুহিনা, আযাবাম মুহিনা, আযাবাম মুহিনা, পড়তে থাকুন। এখানেও একই নিয়ম, তানবিনের বামে কি এসেছে? মিম এসেছে, এই যে তানবিনের বামে মিম। আমরা নিয়মটা আরেকবার খেয়াল করি। নুন সাকিন, এটার নাম নুন সাকিন বা তানবিন, জব দুই জবর দুই যে দুই পেশ, এটাকে তানবিন বলা হয়। তো তানবিনের বামে, বাম পাশে ভিন্ন শব্দে, মানে এটা একটা আলাদা শব্দ হতে হবে, এটা একটা আলাদা শব্দ হতে হবে। ইয়া মিম ওয়াও নুন, এই চার অক্ষরের কোনো হরফ থাকলে, যেমন এখানে এসেছে তানবিনের বা মিম, এখানে তানবিনের বামে ওয়াও, এই ওয়াও, তারপর এখানে তানবিনের বামে ইয়া, এই ইয়া, হুম আসে, তাহলে কি করতে উক্ত হরফে তাসদিদ দিয়ে, এই তাসদিদটা কোরআনে দেওয়াই থাকবে। আপনাদের কাজ কি মূলত যে এক আলিফ গুন্নার সাথে মিলে মিলিয়ে পড়তে হবে। নর্মালি যদি তাসদিদ দেওয়া থাকতো, দেওয়া তো আছেই, দেওয়া থাকবে এখানে। নর্মালি ইসমাম মুবিনা একসাথে পড়ার কথা, কোনো গুন্না নাই নর্মালি, কিন্তু এখানে যে কায়দাটা সেটা হচ্ছে এক আলিফ গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? যদি এই নিয়ম না থাকতো তাহলে তো আমরা সাথে সাথে যেমন মাইয়াকশা এভাবে পড়তাম, যেভাবে নিয়ম, তাসদিদ উচ্চারণের সময় তো আর গুন্নার নিয়ম নাই, কিন্তু যেহেতু এই নিয়মটা আছে, তার নুন সাকিন তানবিনের বামে ভিন্ন শব্দে এই চারটা অক্ষর আসে, তাহলে উক্ত হরফে তাসদিদ দিয়ে, মানে তাসদিদ তো দেওয়াই থাকবে, এক আলিফ গুন্নার সাথে উক্ত হরফটাকে মিলিয়ে পড়তে হবে নুন সাকিন তানবিনের সাথে। তো এখানে ইস ম্যাম, এখানে তাসদিদ আসলে ওঠে নাই, তাসদিদ হবে এখানে। তো ইসমাম মুবিনা, ইসমাম মুবিনা পড়তে থাকুন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে আমরা পড়লাম কি নুন সাকিন বা তানবিনের বামে ভিন্ন শব্দে এই চার অক্ষর আসলে একালিফ গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। আচ্ছা, তবে নুন সাকিন তানবিনের বামে ভিন্ন শব্দে যদি র লাম শব্দ দুটো অক্ষর দুটো আসে তাহলে কোনো ধরনের গুন্না ছাড়াই মিলিয়ে পড়তে হবে। বুঝতে পেরেছেন? দেখুন এই যে নুন সাকিন বা তানবিনের বামে কি আসতে হবে? র আসতে পারে, র, অথবা নুন সাকিন তানবিনের বামে লাম আসতে পারে। এই অবস্থায় কি হবে? কোনো গুন্না করতে হবে না, জাস্ট মিলিয়ে পড়তে হবে।
যেমন দেখুন, আর আমরা জানি নুন সাকিন মানে সাকিন, সাকিনের বামে যদি তাসদিদ থাকে, নর্মালি ধরুন একটা হরকত যুক্ত অক্ষর, তার বামে যদি সাকিন থাকে তাহলে সাকিনকে ধরে, তারও বামে যদি তাসদিদ থাকে তাহলে কি নিয়ম, আর সাকিনকে ধরবে না, এই হরকতটা, হরকতটা গিয়ে সরাসরি তাসদিদ যুক্ত অক্ষরকে ধরবে। এখানেও সেম হবে। আর যে যাকেই ধরুক মূল নিয়ম হচ্ছে নুন সাকিন বা তানবিনের বামে র বা লাম থাকলে কোনো ধরনের গুন্না ছাড়া শুধুমাত্র নর্মালি যেভাবে মিলিয়ে পড়তে হয় সেভাবেই পড়তে হবে। আর যদি চারটা অক্ষরে কোনো একটা থাকে, ইয়া মিম, ইয়া মিম ওয়াও নুন, তাহলে কি করতে হবে, মিলিয়ে পড়তে তো হবেই, কিন্তু সাথে সাথে গুন্না করেও পড়তে হবে। আচ্ছা গেল, এখানে তাহলে আমরা গুন্না করছি না। তাহলে আলিফ র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, হাপে হু, হুটা গিয়ে সিনকে ধরবে হুস, তা গইন জবর তা, নুন এখানে খারা জবর হবে, হ্যাঁ খারা জবর একটা হবে না, তাহলে পুরোটা হবে
আরআহু ইস্তাগনা।
দেখুন আমি কিন্তু এখানে কোনো গুন্না করলাম না, একসাথে পড়া হলো।
আর আর
পড়ি আমরা
আরআহু ইস্তাগনা, আরআহু ইস্তাগনা।
পড়তে থাকুন। তারপর দেখুন এখানে একটা সাকিন হবে, হ্যাঁ ফি ফাজের ফাইয়াজের ফি, আইনিয়াজের এই, শিন জবর শা, তা দুই জের তিন, ঠিক আছে। আচ্ছা এখানেও একটা তাসদিদ হবে। আচ্ছা আমরা এটা এই দেখুন ফি আইশাতিন। এখন তানবিন থাকলে কি হবে, পরবর্তী শব্দকে পরবর্তী শব্দে যদি র বা লাম থাকে তাহলে ওই অক্ষরটাতে তাসদিদ দিতে হবে, তাসদিদটা ওঠে নাই, তাসদিদ দিয়ে, তাসদিদ কোরআনে দেওয়াই থাকবে, কিন্তু দ্রুত আমাদেরকে মিলিয়ে পড়তে হবে, জাস্ট কোনো গুণা করতে হবে না, শুধু এখানে তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে।
ফি আইশাতিন রাদিয়াতিন, রাদিয়াতিন,
বা যদি আমরা থামি
রাদিয়াহ, ফি আইশাতিন রাদিয়াহ।
এখানে যে মূল বিষয়টা সেটা হচ্ছে ফি আইশাতির র, তির র, দ্রুত পড়ছি, কোনো গুণা নেই, কিন্তু মিলিয়ে পড়ছি। ফি, আর যদি মিলিয়ে না পড়তাম, এই নিয়ম না থাকতো, তাহলে হতো ফি আইশাতিন রাদিয়াতিন, ফি আইশাতিন রাদিয়াতিন। না হয় কি হচ্ছে এখানে কায়দা হচ্ছে যদি নুন সাকিন বা তানবিন থাকলে শুধু তানবিন পড়ে গেলাম এটা হবে না, বরং বাম পাশের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এখন গুন্না করবো কি না, গুন্না করবো যদি ওই চার অক্ষর থাকে ইয়ামি ওয়াও নুন, আর যদি র লাম থাকে তাহলে গুন্না করতে হবে না।
ফি আইশাতিন রাদিয়াহ, ফি আইশাতিন রাদিয়াহ, তির র, তির র, ফি আইশাতিন রাদিয়াহ, ফি আইশাতিন রাদিয়াহ।
এরকম না, বরং পড়তে থাকুন।
আচ্ছা, তারপর দেখুন নুন সাকিন বা তানবিনের বামে, এটা নুন সাকিন, এখানে সাকিন আছে, তো নুন সাকিনের পরে র বা লাম, তাহলে লাম আসলো, এখানে তানবিনের বামে লাম আসছে, তখন ওই অক্ষরে তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো দেখুন
আল্লাউ, আল্লাউ কোনো গুণা নেই, আল্লাউ আল্লাউ
দ্রুত। আর আমরা জানি তাসদিদ এবং সাকিন থাকলে তাসদিদটা আসবে না, বরং সরাসরি সাকিনটা আসবে না, বরং সরাসরি তাসদিদকে ধরবে।
আল্লাউ কানু, আল্লাউ কানু, আল্লাউ কানু,
এভাবে পড়তে থাকুন।
আল্লাউ কানু, আল্লাউ কানু
পড়তে থাকুন। দেখুন এখানেও তানবিনের বামে কি এসেছে? লাম এসেছে। তাহলে নিয়ম কি, এই লাম পরবর্তী লামটাকে তানবিনের বামের যে লামটা এটাকে তাসদিদ দিয়ে, মানে তানবিনটা গিয়ে লামকে তাসদিদ অবস্থায় ধরবে, তারপর যে হরকতটা আছে সেটাই থাকবে, গুণা ছাড়া মিলিয়ে পড়তে হবে। তাহলে আমরা ধরে নেব এখানে একটা কি আছে, তাসদিদ আছে এই লামে, কোরআনে দেওয়াই থাকবে। ওয়াইলুল, ওয়াই, যদি এই নিয়ম না থাকতো তাহলে কিন্তু ওয়াইলুন লিল মুতাফফিফিন, কিন্তু যেহেতু এই নিয়ম পড়লাম আমরা যে তানবিনের বামে বা নুন সাকিন তানবিনের বামে যদি র লাম থাকে তাহলে উক্ত হরফে তাসদিদ দিতে হবে, দিয়ে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, তা তাসদিদ যুক্ত হবে।
ওয়াইলুল,
লাম দুই পেশ লুন, কিন্তু লামকে যদি ধরে পরের লামকে তাহলে ওয়াইলুল, লুল লাম জেল্লি,
ওয়াইলুল্লি,
আর এই লাম জেল্লিটা লামকে ধরছে,
ওয়াইলুল লিল
মুতাফফিফিন। নুনে যদি জবর দেন যাই দেন, কিন্তু এখানে আমরা থেমে যাচ্ছি। তাহলে
ওয়াইলুল লিল মুতাফফিফিন।
মূল বিষয় হচ্ছে ওয়াইলুল লিল, এখানে কি আমরা গুণনা করছি যে
ওয়াইলুল লিল
এরকম করছি না কিন্তু, বরং দ্রুত পড়ছি, কিন্তু তাসদিদ দিয়ে যুক্ত করে পড়ছি।
ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন
পড়তে থাকুন। তাহলে আমরা এখানে আপাতত দুটো কায়দা পড়লাম। সেটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের বামে যদি ভিন্ন শব্দে অর্থাৎ অন্য একটা শব্দে নুন সাকিন বা তানবিনের পরেই ইয়ামিম ওয়াও নুন থাকে, ঠিক আছে, ইয়ামিম ওয়াও নুন থাকে, তাহলে উক্ত হরফে তো তাসদিদ হবে, মানে ইয়ামিম ওয়াও নুনে তো তাসদিদ যুক্ত হবেই, প্লাস ওই নুন সাকিন বা তানবিনের সাথে মিলিয়ে পড়তে হবে একালিপ গুন্না দিয়ে। যেমন মাই ইয়াখশা, ইয়াউমাই ইয়াজআলু। আর যদি নুন সাকিন বা তানবিনের বামে র লাম থাকে তাহলে তাজদিদ দিয়ে পড়তে হবে, কিন্তু গুন্না ছাড়া। যেমন আর রাআহুস্তাগনা, ঠিক আছে। তারপরে তানবিন থাকলেও ফি ঈশাতির রাদিয়াহ, আল্লাউ আন, নুন সাকিনের পরে কি আসছে? লাম আসছে, তখন লামকে তাসদিদ যুক্ত করে এই আনের সাথে মিলিয়ে পড়তে হবে। আল্লাউ কানু ওয়াইলুল লিল, লুনটা লামকে ধরবে, এর জন্য লুল হবে, লুল, ওয়াইলুল, ওয়াইলুল, আল্লাম জাল্লি, আল্লাম সাকিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখুন, আজকে কি আরো পড়ানো দরকার আছে? পড়িয়ে দিই এটা আপনাদেরকে। দেখুন দেখুন নুন সাকিন আমরা দুটো কায়দা শিখলাম উপরে, বা ওটা একটা কায়দাই। নুন সাকিন বা তানবিনের বামে, অর্থাৎ নুন সাকিন থাকবে এবং তানবিন থাকতে পারে। তানবিনের বামে একই শব্দ হতে পারে, ভিন্ন শব্দ হতে পারে, হ্যাঁ একই শব্দের ভিতরে হতে পারে, যেমন এখানে একই শব্দের ভিতরে, অথবা ভিন্ন শব্দে, মানে তার বামের অন্য কোনো শব্দে। হামজাহা আইন হা গইন খ, এই পাঁচটা অক্ষর মুখস্থ করে নেবেন। হামজাহা আইন হা আইন হা গইন খ থাকলে নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এখানে আর কোনো যুক্ত করার কোনো কিছু নাই, বরং স্পষ্ট করে পড়তে হবে। হ্যাঁ, যেমন সাকিনটাকে আর কি, সাকিনটাকে স্পষ্ট করে পড়তে হবে, তারপর তানবিনটাকে স্পষ্ট করে পড়তে হবে, কোনো মিলানোও নাই, কোনো গুন্নাও নাই, ঠিক আছে। যেমন মিন, মিনের পরে কি আসছে? নুন সাকিনের পরে হামজা আসছে, এই যে হামজা। তারপরে মিন হা, দেখুন নুন সাকিনের পরে কি আসছে? হা আসছে। তারপরে মা আন, হামজা দুই জবর আন, তানবিনের পরে কি আসছে? গইন আসছে, এই যে গইন। হ্যাঁ, এইগুলো হলে নুন সাকিন বা তানবিনের বামে আমাদেরকে দেখতে হবে একই শব্দ হোক বা ভিন্ন শব্দে হোক, যদি এই ছয়টা অক্ষর আসে তাহলে কোনো ধরনের গুন্নাও হবে না, কোনো ধরনের তাসদিদ যুক্ত করতে হবে না, বরং স্পষ্ট করে ওই গুন্না নুন সাকিনটাকে এবং তানবিনটাকে স্পষ্ট করে পড়তে হবে, ফ্রেশ, যেভাবে নর্মালি পড়তে হয় নুন সাকিন বা তানবিন সেভাবেই। যেমন দেখুন মিন আহ, মিম নুনজের মিন সরাসরি, হামজা হাজবর আহ, লাম যে লি, লিটা লামকে ধরবে, লিল কাবজের কি, তা লিপ যাব তা, বাজের বি, তাহলে মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি পড়তে থাকুন।
নুন সাকিনের পরে যদি হা আসে একই ঘটনা, স্পষ্ট করে পড়তে হবে, গুন্না ছাড়া কোনো ধরনের গুন্না হবে না, কোনো ধরনের তাসদিদ যুক্ত করে মিলিয়ে পড়ারও কিছু নাই। তো মিন হা, খ জবর খ, লাম জবর লা, কফ সাকিন, খলাক খলাক, নুন জবর না, কাব মিম পেশ কুম, খলাকনাকুম। আচ্ছা এখানে নুন খাড়া জবর হবে, হ্যাঁ। মিনহা খলাকনাকুম, মিনহা খলাকনাকুম, মিনহা খলাকনাকুম। দেখুন তারপরে মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, স্পষ্ট করে উচ্চারণ হবে। কেন? হামজা তানবিনের পরে এই গইন খ গইন আসছে, হামজা আইনা গইন খ আসলে নুন সাকিন তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। যেভাবে নর্মালি পড়ার দরকার নিয়ম, তানবিন যেভাবে পড়তে হয়, নুন সাকিন সাকিন যেভাবে পড়তে হয় সেভাবে পড়তে হবে। মা আন গদাকান, আর যদি আমরা থামি, এখানে নিয়ম কি, যদি থামা হয় তানবিন তান দুই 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 জবরের বাম পাশে খালি আলিফ, তারপর সাকিন করলে আমরা এক আলিফ টান দেবো, এটা আমরা পড়েছি অনেক আগেই। তাহলে মা আন গদাকা, মা আন গদাকা, আলহামদুলিল্লাহ। তারপর দেখুন লামজেল লি, মিম নুন জবর মান, লিমান, এখানে কি গুন্না হবে নাকি মিলিয়ে পড়তে হবে, কি করতে হবে দেখতে হবে যে এই ছয়টা অক্ষর আসছে না, কিন্তু যদি আসে তাহলে কোনো মিলানো নাই, কোনো গুন্না নেই, স্পষ্ট করে তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লিমান, খ জবর খ, লাম কফ জবর লা ক, তা জবর তা, তা ইয়াজে তি, নুন তাসদিদ হয়েছে এখানে, তানবিন হবে। এটা এইটা পিডিএফ আপনাদের ফ্রেশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ, ভিডিওটাতে একটু পিডিএফটাতে প্রবলেম হচ্ছে। আচ্ছা, লিমান খালাকা তাতিনা, তিনান পড়া যাবে, তিনাও পড়া যাবে।
লিমান খালাকা তিনা, লিমান খালাকা তিনা।
পড়তে থাকুন। আচ্ছা শেষ আজকের পাঠ এখানেই, একটু আর একটু বাকি আছে। দেখুন তাহলে আমরা এখানে কি পড়লাম মূলত, আমরা আবার একটু রিভিশন করি আসি। নুন সাকিন বা তানবিনের নিয়ম পড়ছি আমরা, যে একটা শব্দে নুন সাকিন আছে শব্দের শেষে আর কি, হ্যাঁ, বা মাঝে যেটাই হোক। এখন এটা কীভাবে পড়তে হবে, নর্মালি যেভাবে পড়া হয় যে সাকিন করলে মান, তারপর ইয়াউমান, এভাবে পড়বো নাকি কীভাবে পড়বো? তো দেখতে হবে যে বাম পাশে কি আছে। বাম পাশে যদি ভিন্ন শব্দে, ভিন্ন শব্দে বলার কারণ হচ্ছে এখানে কারণ আছে, ভিন্ন শব্দে যদি ইয়ামিম ওয়াও নুন এই চার হরফের কোনো হরফ থাকে তখন ওই চারটা হরফকে তাসদিদ যুক্ত করে দিতে হবে, এটা কোরআনে করাই দেওয়াই থাকবে। আচ্ছা যাই হোক, এটা এত করে দেওয়াই থাকবে। এখন কাজ কি হচ্ছে, আর একটা কাজ হচ্ছে তা এক আলিফ গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, এই মিন নুনকে মিলিয়ে পড়তে হবে এক আলিফ গুন্না সহ ওই পরবর্তী অক্ষর তাসদিদযুক্ত অক্ষরের সাথে। যেমন মেই, ইয়াউমাই, মিউ, ইলাহাউ, এরকম। হ্যাঁ, আচ্ছা, তবে নুন সাকিন বা তানবিনের বামে ভিন্ন শব্দে যদি র লাম থাকে তাহলে মিলিয়ে পড়তে হবে না, গুন্না করতে হবে না, তবে তাসদিদ যুক্ত করে পড়তে হবে পরের অক্ষরটাকে, র লামকে। নুন সাকিন বা তানবিনের বামে যদি কি থাকে, র বা লাম থাকে, তাহলে গুন্না করতে হবে না, তবে তাসদিদ সহ মিলিয়ে পড়তে হবে। যেমন আল্লাহ, এখানে কিন্তু রয়ে মূলত তাসদিদ হওয়ার কথা না, কিন্তু হচ্ছে কোরআনে দেওয়াই থাকবে, এটা তাসদিদ যুক্ত করে পড়বেন, কোনো গুনাহ গুন্না হবে না। আচ্ছা, আরেকটা নিয়ম পড়লাম আমরা এখানে কি, নুন সাকিন বা তানবিনের বামে যদি একই শব্দে বা ভিন্ন শব্দে, মানে বাম পাশেই একই শব্দে হতে পারে যেমন এখানে, আবার ভিন্ন শব্দে হতে পারে যেমন এখানে, এই চারটা ছয়টা অক্ষর থাকে, তাহলে কোনো ধরনের তাসদিদও যুক্ত করতে হবে না, কোনো ধরনের গুন্নাও করতে হবে না, বরং নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। আচ্ছা, সর্বশেষ যে নিয়মটা, এটা ওইটা নিয়মেরই তৃতীয় নিয়মেরই একটা অংশ। নুন সাকিন বা তানবিনের বামে, সরি শুধু নুন সাকিনের বামে, তানবিন না, নুন সাকিনের বামে যদি ওয়াও ইয়া থাকে একই শব্দে, হ্যাঁ, এই এইখানে কিছু বাক্য কথা মিস গেছে, এখানে হবে নুন সাকিনের বামে, নুন সাকিনের বামে একই শব্দে ওয়া বা ইয়া থাকলে সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, স্পষ্ট করে পড়তে হবে। হ্যাঁ, আমরা এখানে কি পড়েছিলাম দেখুন, নুন সাকিনের বামে যদি ইয়ামিম ওয়াও নুন থাকে, এখানেও কিন্তু দেখুন ইয়া ওয়াও, হ্যাঁ, ওই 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 কায়দারই একটা অংশ, কিন্তু ওই কায়দাতে বিশেষত্ব ছিল যে ভিন্ন শব্দে হতে হবে, নুন সাকিন বা তানবিনের বামে ভিন্ন শব্দে ইয়ামিম ওয়াও নুন থাকতে হবে। আর এখানে নুন সাকিন বা তানবিনের নুন সাকিনের বামে একই শব্দে যদি ওয়াও ইয়া থাকে তখন আর মিলিয়ে গুণনা করে পড়তে হবে না তাসদিদ যুক্ত করে, বরং জাস্ট যেভাবে আমরা তার সাকিন পড়ি সেভাবেই স্পষ্ট করে পড়তে হবে। কারণ শব্দের মধ্যে আসলে পরিবর্তন হয় না, শব্দ শব্দের মতোই থাকে। মূল পরিবর্তনটা হয় শব্দের শেষে এবং শব্দের শুরুতে যদি কোনো পরিবর্তন দরকার হয় কোরআন তেলাওয়াতের সময়, মূল শব্দের ভিতরের কোনো পরিবর্তন হয় না। তো যেহেতু বুন ইয়া নুন শব্দের মধ্যে নুন এবং ইয়া এটা মাঝের শব্দ, মাঝের অক্ষর, এখানে কোনো পরিবর্তন হবে না আর কি। হ্যাঁ, এটা নর্মাল নিয়ম। দেখুন বুন ইয়া নুন, বুন ইয়া নুন, দুন ইয়া, দুন ইয়া, কিন ওয়া নুন, কিন ওয়া নুন, সিন ওয়া নুন, সিন ওয়া নুন পড়তে থাকুন। এখন যেটা বিষয় সেটা হচ্ছে মূলত আমরা পড়িয়ে দিলাম, অনেক ক্লাস দেখার পরে অনেক হিজিবিজি লাগতে পারে, কিন্তু আপনারা যদি আবার মনোযোগ সহকারে ক্লাস দেখার পরে নিজের আর একবার পিডিএফটা ভালো করে দেখেন, একটু চিন্তা করে পড়েন মনোযোগ দিয়ে, দেখবেন ইনশাল্লাহ পানির মতো আরও সহজ লাগবে। তারপরে আবার ক্লাসটা যদি দেখেন তখন আরও বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ আপনার, এই আর কি। ঠিক আছে ইনশাল্লাহ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।